আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার?
এটা হলো Realme 15, 44,999, 45,000 টাকায় এই ফোনটা লঞ্চ হয়েছে। আর এই প্রাইজে এই ফোনটাতে আপনারা একটা সুন্দর ডিজাইন পাচ্ছেন, ব্যাক সাইডে একটা রিং লাইট পাচ্ছেন, অনেকগুলো ফ্ল্যাশের ছড়াছড়িও পেয়ে যাচ্ছেন এখানে। 7000 mAh battery, Dimensity 7300 5G chipset দেওয়া আছে এখানে, আর তার সাথে 80 ওয়াটের ফাস্ট চার্জিং পাচ্ছেন। সো ভালো জিনিস তো বেশ কিছু আছে, কিন্তু 45,000 টাকা এই ফোনটা কি আপনাদের কেনা উচিত হবে কিনা, বা এই ফোনটা কি আপনাদের টাকা ডিজার্ভ করে কিনা, এই সব কিছুই জানাবো আজকে এই ভিডিওতে।
তো হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আমি রবিন, আপনারা দেখছেন MobileBari। চলুন শুরু করা যাক।
তো শুরুতে আমরা ধন্যবাদ দিতে চাই গাজীপুর চৌরাস্তার মোবাইল হাট শোরুমকে, যারা আজকে এই ফোনটা আমাদের কাছে পাঠিয়েছে। এটা তাদের কাছ থেকে আপনারা কিস্তি সুবিধাতেও নিতে পারবেন অথবা আপনারা ফুল ক্যাশও নিতে পারবেন। MobileBari কোড ইউজ করলে অবশ্যই বেশ কিছু ডিসকাউন্ট অ্যান্ড গিফট অফার আপনারা পেয়ে যাবেন। ডিসক্রিপশন আন্ডারে নাম্বার অ্যান্ড লিঙ্ক দিয়ে দিচ্ছি, এখনই যোগাযোগ করতে পারেন। তো শুরুতে যদি আমরা আনবক্সিংটা দেখি তাহলে সুন্দর বক্সটা আপনারা খুললে শুরুতে ফোনটা পেয়ে যাবেন। ফোনটা সাইডে রাখলে আপনারা কিছু paper work and SIM ejector পাবেন, তার সাথে একটা কেস রয়েছে। এগুলো সাইডে রেখে একটু নিচে জাম্প করলে আপনারা একটা অ্যাডাপ্টার পেয়ে যাচ্ছেন 80 ওয়াট, আর তার সাথে আপনারা একটা টাইপ সি কেবলও পেয়ে যাচ্ছেন। সো এগুলো সাইডে রেখে যদি আমরা ফোনটা নিয়ে কথা বলি তাহলে ফোনের যে ডিজাইন সেইটা অনেকের কাছে পছন্দ হবে। এক ধরনের ব্রাশ টাইপ ডিজাইন দেওয়া হয়েছে এখানে ম্যাট ফিনিশিং এর সাথে। এটার ক্যামেরা মডিউল বলেন বা ওভারঅল পিছনের ডিজাইনটা বলেন, আমার কাছে যে অনেকটা ভালো লাগছে ব্যাপারটা তা না, আপনাদের কাছে কেমন লাগছে সেটা আপনারা কমেন্ট সেকশনে জানাইতে পারেন আমাকে। তাছাড়া ফোনটা ওভারঅল স্লিম আছে ভাই, এই স্লিম জায়গায় 7000 mAh battery তারা কেমনে ফিট করছে কে জানে, যদিও সিলিকন কার্বন আসার পরে 7000 mAh অনেক নর্মাল হয়ে গেছে এখন, বাট স্টিল এটার যে ওভারঅল লুকস সেটা আমার কাছে অনেক বেটার লাগছে ব্যাপারটা তা না, কারণ 45,000 টাকার ফিল তো এটা দেয় না। আপনাদের কাছে কেমন লাগছে সেটা আমার কমেন্ট সেকশনে অবশ্যই জানাতে পারেন। তাছাড়া ক্যামেরা সেকশনে আপনারা অনেকগুলো লাইট পেয়ে যাচ্ছেন, উপরে একটা ওয়ার্ম লাইট দেওয়া আছে, একটা হোয়াইট লাইট দেওয়া আছে, তার সাথে একটা রিং লাইটও কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন। এটা আপনারা কালারও চেঞ্জ করতে পারবেন, বিভিন্ন কালার এটা চেঞ্জও করেন, নোটিফিকেশন লাইট হিসাবে এটা আপনারা ইউজ করতে পারবেন। তাছাড়া ফোনটা আশপাশে যদি আমরা নজর দিই তাহলে বটম সাইডে আপনারা একটা স্পিকার গ্রিল পাচ্ছেন, একটা মাইক্রোফোন পাচ্ছেন, একটা USB type C port পাচ্ছেন, তার সাথে আপনারা একটা সিম ট্রে পেয়ে যাচ্ছেন। যেহেতু সিম কার্ড ইউজ করতে পারবেন, কোনো প্রকার এক্সটেন্ডেড মেমোরি কার্ড ইউজ করার জায়গা কিন্তু আপনারা পাচ্ছেন না। রাইট সাইডে আপনারা volume rocker and power button পাচ্ছেন, পাওয়ার বাটনের পজিশনটা ভালো ছিল। লেফট সাইড পুরোটা ক্লিন পাচ্ছেন, আর টপ সাইডে আপনারা একটা নয়েজ ক্যান্সেলেশন মাইক পাচ্ছেন এন্ড স্টেরিও স্পিকারের জন্য সেকেন্ডারি স্পিকারও উপরে পেয়ে যাচ্ছেন। তাছাড়া আইআর ব্লাস্টারও দেওয়া আছে। যেই তিনটা ক্যামেরা পেছনে দেখতে পাচ্ছেন তার মধ্যে বড় যে ক্যামেরাটা আছে নিচেরটা সেটা হচ্ছে আইআর ব্লাস্টার, বাকি দুইটা হচ্ছে আপনাদের ক্যামেরার জন্য কাজ করবে। এটার কোনো জায়গাতেই আপনারা হেডফোন জ্যাক দেখতে পাচ্ছেন না, কারণ এটাতে হেডফোন জ্যাক দেওয়া নাই। দেওয়া না থাকার একটা রিজন হচ্ছে এখানে IP66, IP68 and IP69 এর রেটিং পেয়ে যাচ্ছেন, মানে এটাতে ওয়াটার প্রুফ ফোনটা পাচ্ছেন, ওয়াটার রেজিস্ট্যান্স তারা বলছে। এটাকে আপনারা পানিতে ডুবাইতে পারবেন, পানিতে ভিজাইতে পারবেন, বৃষ্টিতে ভিজাইতে পারবেন, ইভেন এটা নিয়ে আপনারা সুইমিং করতে পারবেন, এটা নিয়ে আপনারা শাওয়ারও করতে পারবেন, কোনো প্রকার সমস্যা এই ফোনটাতে হবে না বলেই কোম্পানি ক্লেম করছে। আর IP69 যেহেতু দেওয়া আছে এরকমটাই হওয়ার কথা। তাছাড়া আমরা সামনের দিকে আসি তাহলে আমরা ডিসপ্লে নিয়ে কথা বলতে পারি। এইখানে আপনারা 144 হার্জের একটা অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, 1.77 ইঞ্চ, তার সাথে 1600 নিটস ব্রাইটনেস পাচ্ছেন। যে ব্রাইটনেসটা ছিল এটা সেটা ভালো ছিল, আপনার ইনডোর আউটডোরে খুব ভালোভাবে দেখতে পারবেন। আর যেহেতু 144 হার্জের রিফ্রেশ রেট সেটাও অনেক ভালো ব্যাপার। তার সাথে টাচ স্যাম্পলিং রেটও রয়েছে এখানে 200 40 হার্জের টাচ স্যাম্পলিং রেট এখানে। তো গেমিং টেমিং করে আপনারা মজা পাবেন। তার সাথে 1.07 বিলিয়ন কালার সাপোর্ট করে। সো ওভারঅল ডিসপ্লের কোয়ালিটির কথা বললে অ্যামোলেড ডিসপ্লে, আমি এটাতে বেশ কিছুক্ষণ মুভি দেখেছি, আমি ইউটিউব ওয়াচিং করেছি, এই সব কিছুই আমার কাছে দুর্দান্ত লেগেছে। এজ টু এজ ডিসপ্লে পাচ্ছেন, যদিও নিচের দিকে হালকা থিন বেজেল আপনারা পাবেন, বাট স্টিল এটার যে ডিসপ্লের কোয়ালিটি সেটা ভালো আসবে। আর এটার flat display, definitely curve display না। অনেকে হয়তো 45,000 টাকায় কার্ভ ডিসপ্লে চাইবেন, বাট ফ্ল্যাট ডিসপ্লে আপনাদেরকে অবশ্যই বেশি সাপোর্ট দিবে, বেশি বিল্ড কোয়ালিটির দিক থেকে একটা স্ট্রং জায়গায় থাকে। যারা ফ্ল্যাট ডিসপ্লে ইউজ করেন তারা জানেন এত সহজে এই ফোনগুলো কিন্তু নষ্ট হয় না। তাছাড়া ফোনটার ইউআই এন্ড ওএস নিয়ে কথা বললে আউট অফ the box এই ফোনটাতে আপনারা অ্যান্ড্রয়েড 15 পাচ্ছেন, রিয়েলমি ইউআই 6.0 পেয়ে যাচ্ছেন এখানে। রিয়েলমি ইউআই আগে থেকেই মোটামুটি ভালো, রিয়েলমিতে আপনারা বাগের দেখা কম পান, তেমন কোনো সমস্যা পান না। কিন্তু রিসেন্টলি রিয়েলমি ইউআইতে অনেক পরিমাণ তারা অ্যাপস বা ব্লোটওয়্যার অ্যাড করে দেয়, টিকটক থেকে শুরু করে লিঙ্কডইন, নেটফ্লিক্স, তাছাড়াও বেশ কিছু hot apps, hot games, more apps, এই সব জিনিসপত্রগুলো তারা দিয়ে দেয় তাদের ফ্ল্যাগশিপ ফোনেও। ভাই, এটা তাদের অলমোস্ট ফ্ল্যাগশিপ ফোনই ধরা চলে। 45,000 টাকার ফোন, এই সব ফোনেও তারা এই ধরনের জিনিসপত্র দিছে, যেটা অবশ্যই আমি সাপোর্ট করি না বা আমার কাছে পার্সোনালি ভালো লাগে নাই। কিন্তু ওভারঅল যে রিয়েলমি ইউআই এক্সপিরিয়েন্স সেটা ভালো ছিল। অ্যাপ ওপেনিং, অ্যাপ ক্লোজিং এর যে অ্যানিমেশন সেটাও খুব সুন্দর ছিল, খুব ইজিলি অ্যাপগুলো আসছিল, অ্যাপগুলো যাচ্ছিল। অ্যান্ড ওভারঅল ফোনটা ইউজ করে আমি তেমন কোনো ল্যাগের দেখাও কিন্তু পাই নাই। সো ওভারঅল এটার যেই ইউআই সেটা আমার কাছে পছন্দ হয়েছে। তাছাড়া আমরা ক্যামেরা সেকশনে আসি তাহলে 50 মেগাপিক্সেল মেন সেন্সর পাচ্ছেন, সেটা সনি IMX882 AI camera তারা বলছে, এখানে ওআইএস রয়েছে। সো ওভারঅল যে ক্যামেরার কোয়ালিটি সেটা ভালো ছিল। আমি আউটডোরে বেশ কিছু ছবি ক্যাপচার করেছি, আপনারা দেখেন আউটডোর এটা ছবি কেমন আসছিল। আমি ইনডোরে ছবি ক্যাপচার করেছি, আমি পোর্ট্রেট ইফেক্টে বেশ কিছু ছবি তুলেছি, পোর্ট্রেট ছাড়া বেশ কিছু ছবি তুলেছি। ইভেন এর আমি ভিডিও করেছি, ভিডিও সর্বোচ্চ আপনাদের 4K 30 FPS পর্যন্ত সাপোর্ট দিবে, 1080p 60 FPS আপনারা পেয়ে যাবেন এখানে। ইভেন আপনার ফ্রন্ট ক্যামেরা দিয়েও কিন্তু 4K 30 FPS এর দিয়ে ভিডিও করতে পারবেন, কিন্তু ফ্রন্ট ক্যামেরা দিয়ে 60 FPS record কিন্তু আপনারা করতে পারবেন না। তাছাড়া 8 মেগাপিক্সেল ওয়াইড অ্যাঙ্গেল লেন্স আছে এখানে, সো হালকা পাতলা ওয়াইড অ্যাঙ্গেল ছবিও তুলতে পারবেন। আমি বেশ কিছু ওয়াইড অ্যাঙ্গেল ছবিও আপনাদের জন্য দিচ্ছি, আপনারা দেখেন যেটা ছবিগুলো কেমন উঠেছে। আমার কাছে ছবিগুলো ডিসেন্ট ছিল, 45,000 টাকা হিসাবে অনেক ভালো সেটা বলা যাবে না, বাট স্টিল চলনসই আর কি। তাছাড়া আমরা যদি ব্যাটারি সেকশনে আসি তাহলে 80 ওয়াটের ফাস্ট চার্জিং পাচ্ছেন, তার সাথে 7000 mAh এর ব্যাটারি দেওয়া হয়েছে, which is great. আপনারা 7000 mAh battery দিয়ে প্রায় 2 দিন ব্যাকআপ পেয়ে যাবেন। আর যেহেতু ব্যাটারিটা বড়, যার কারণে আপনারা ফাস্ট চার্জিংও বেশি পাচ্ছেন। এখানে 80 ওয়াটের আলট্রা চার্জ পাচ্ছেন, সেটা দিয়ে এই ফোনটাকে ঘন্টাখানেকের মধ্যে ফুল চার্জও করে ফেলতে পারবেন। আর যেহেতু ফোনটা 5G support করে, আপনারা ইজিলি ফোনটাকে লং টাইম ইউজ করতে পারবেন। বাংলাদেশে 5G আসলেও আপনাদের কোনো প্রকার প্যারা নাই ফোন চেঞ্জ করার। তাছাড়া ফোনের পারফরমেন্স সেকশন নিয়ে যদি আলোচনা করি, এট the end এটার পারফরমেন্স সেকশনে আপনারা ডাইমেনসিটি 7300 প্লাস চিপসেটটা পাচ্ছেন, যে প্রসেসরটা দিয়ে এই ফোনটাতে আনটুটু বেঞ্চমার্ক স্কোর 7 লাখ সামথিং আসে। তো 7 লাখ স্কোরে 45,000 টাকা আসলে বেমানান। 45,000 টাকায় অন্তত 1 মিলিয়ন ক্রস করা পারফরমেন্সই আমরা চাই। তো 7 লাখ যেই স্কোরটা এটা করছে, আমরা 35,000 টাকায় টেকনো পোভাতে দেখতে পাইছি, সেগুলো কিন্তু 7 লাখ স্কোর করে। তো এটার পারফরমেন্স সেকশন যে অনেক ভালো সেটা বলা যাচ্ছে না অফিসিয়াল ফোন হিসাবে। অফিসিয়াল ফোন হিসাবেও এটা 10,000 টাকা এক্সট্রা নিচ্ছে।
আপনাদেরকে এই সেম পারফরমেন্স দেওয়ার জন্য। তারপর এটাতে আমি গেমিং করেছি, আমি এটাতে পাবজি খেলেছি। আপনারা দেখেন যে পাবজি যে ওভারঅল গেম প্লে সেটা কেমন ছিল। ইভেন পাবজিতে আপনারা হাইস্ট যেই গ্রাফিক্সে খেলতে পারবেন সেটাও আমরা দেখা দিচ্ছি যে সেটা আপনারা কত পর্যন্ত উঠতে পারবেন। তাছাড়া আমি এটাতে ফ্রি ফায়ার খেলেছি, ইভেন এটাতে অ্যাসফল্ট 9ও খেলেছি। আমি সবকিছুর গেম প্লে দিচ্ছি, আপনারা দেখেন এন্ড ডিসাইড করেন যে এটার ওভারঅল গেম প্লে এক্সপিরিয়েন্স আপনাদের কাছে কেমন লেগেছে। তো I hope আপনারা সবকিছু বুঝতে পেরেছেন। এটার ভালো আর খারাপ দিক যদি আমি আরেকবার হাইলাইট করে দিই, ভালো দিক হচ্ছে এই ফোনটার পেছনের দিকটা, যেখানে আপনারা বেশ কিছু ফ্ল্যাশ লাইট পেয়ে যাচ্ছেন এন্ড নোটিফিকেশন লাইটও পেয়ে যাচ্ছেন। ফোনটা স্লিম করা হয়েছে এন্ড তারপরও 7000 mAh battery পাচ্ছেন, 80 ওয়াটের ফাস্ট চার্জিং দেওয়া হয়েছে, অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, ডিসপ্লের কোয়ালিটিও ভালো ছিল, আর তার সাথে স্টেরিও স্পিকারও পাচ্ছেন। কিন্তু খারাপ দিক যদি বলি তাহলে ডিসপ্লেটা আরেকটু বেজেলটা ন্যারো হইতে পারতো। এটার ক্যামেরাটা ডিসেন্ট থাকলেও এটার যে পারফরমেন্স সেটাতে আমি একদমই খুশি না। সেইখানেও তারা খানিকটা ভালো কাজ করতে পারতো বা আরো ভালো চিপসেট দিতে পারতো। তো I hope আপনারা সবকিছু বুঝতে পেরেছেন। এই ফোনটা আপনি কিনবেন কি কিনবেন না সেই সম্পর্কে একটা ক্লিয়ার ধারণাও পেয়েছেন। তারপরে যদি আপনাদের মনে হয় যে না ভাই আমার বাজেট তো আরো বেশি 60,000 টাকা, তাহলে Realme 15 Pro সেইটারও একটা ফুল রিভিউ আমি করে রাখছি, সেইটা দেখে নিতে পারেন।
তো সেইটা দেখতে চাইলে এইখানে ক্লিক করে দেখে নিতে পারেন। সো ভালো কিছু থাকেন, ভিডিওটা ভালো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিন। দেখা হবে পরের ভিডিওতে। টিল then আল্লাহ হাফেজ।